নূপুর তার শাশুড়ি মাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর প্ল্যান করে রেখেছিল, কিন্তু এমন কিছু হলো যাতে করে বৃদ্ধাশ্রমে পাঠানো তো দূরের কথা, শাশুড়ি মাকে নূপুর মায়ের মতো যত্ন করতে শুরু করলো। কি করে এটা সম্ভব হলো? সমস্ত কিছু জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করি আজকের গল্প। সরমা দেবীর বয়স 60-এর কাছাকাছি হলেও এখনো তিনি যথেষ্ট পরিশ্রম করেন। সকাল থেকে উঠে বাড়ির নানা কাজ করার সাথে সাথে ঠাকুর ঘরের কাজ তিনি নিজেই করেন। কাজের লোক ছাড়া বৌমা যতটা পারল করল, বাকিটা তিনি নিজেই করেন। ছেলে নকুল একমাত্র সন্তান। বৌমা রিম্পাকে তিনি নিজের মেয়ের মতোই ভালোবাসেন। বিয়ের পর থেকেই রিম্পাকে তিনি যত্ন করে আগলে রেখেছেন, কখনো কোনো কাজের চাপ দেননি। ছোটখাটো ভুল হলেও হাসি মুখেই সামলে নিয়েছেন। বন্ধু বান্ধবদের কাছে গর্ব করে বলতেন, আমার বৌমা মেয়ের মতো। কিন্তু সরমা দেবীর এই ভালোবাসা যেন রিম্পার মনে কোনো দাগ কাটেনি। রিম্পার চোখে শাশুড়ি ছিলেন কেবল একটা বাধা, যাকে সে কিছুতেই আপন করে নিতে পারেনি। নকুল একটা ভালো কোম্পানিতে চাকরি করে, অফিস কলকাতাতে, বাড়ি উত্তরপাড়ায়। তাই প্রতিদিন বাড়ি থেকে যাওয়া আসা করত। মা বাবার সান্নিধ্যে কাটানোটা ওর বরাবরের অভ্যাস। বাবা গত হওয়ার পর মাকে দেখার দায়িত্ব আরো বেড়ে গেছে। সরমা দেবীও ছেলেকে বাদ দিয়ে কিছু ভাবতেও পারেন না। কিন্তু গত কয়েক মাসে রিম্পার আচরণ একেবারে পাল্টে গিয়েছিল। সে কথায় কথায় নকুলকে বোঝাতো, তুমি জানো আমার বহুদিনের ইচ্ছা বিউটিশিয়ান হওয়ার, তাই এই বাড়িতে থাকার চেয়ে তুমি কলকাতায় একটা ফ্ল্যাট ভাড়া নাও, এতে করে তোমার যাওয়া আসার ধকলটা কমবে আর আমি বিউটিশিয়ানের জন্য ভর্তি হতে পারবো। প্রথম দিকে নকুল পাত্তা দেয়নি, কিন্তু ধীরে ধীরে রিম্পার চাপে সে মায়ের থেকে দূরে সরে যেতে লাগলো। আগের মতো আর গল্প করতো না, খাওয়ার টেবিলে বসে মন দিয়ে খেত না, সন্ধ্যের দিকে ফোন নিয়ে ব্যস্ত থাকতো। এসব দেখে সরমা দেবীর বুকের ভেতরটা কেমন চিনচিন করত। কিছু বলতেন না, শুধু মনের ভেতর কষ্টটা জমে থাকত। তিনি বুঝতে পারতেন কলকাতায় বাড়ি ভাড়া করে থাকা নিয়ে ছেলে আর বৌমার মধ্যে কিছু একটা চলছে। এইসব দ্বন্দ্বের ক্ষেত্রে সাধারণত বৌমাদেরই জয় হয়, এক্ষেত্রেও তাই হলো। তাই নকুল একদিন মাকে বলল, মা, আমি কলকাতায় ফ্ল্যাট খুঁজছি ভাড়া নেওয়ার জন্য, দরকার মতো পেয়ে গেলে আমি রিম্পাকে নিয়ে ওখানেই থাকব। আমার অফিস কাছাকাছি হবে, তাই যাতায়াতের সুবিধা হবে। আর রিম্পার বহুদিনের ইচ্ছা বিউটিশিয়ান হওয়ার, কলকাতায় গেলে রিম্পা শিখে নিতে পারবে, তোমার অসুবিধা হবে না, কাজের লোক থাকবে, পাশের বাড়ির সোমদা ও মাসিমাও আছেন, আর তাছাড়া আমি আসবো মাঝে মধ্যে। সরমা দেবী স্তব্ধ হয়ে গেলেন। এক মুহূর্তে চারপাশটা যেন শূন্য হয়ে গেল। একমাত্র ছেলে, যে মা বলতে অজ্ঞান, যে মা ছাড়া কিছু বুঝতো না, সেই ছেলেই আজ তার মাকে রেখে শহরে চলে যাবে। সত্যি সত্যিই কি ছেলের যাতায়াতের জন্য আজকাল খুব অসুবিধা হচ্ছিল? সরমা দেবীর তো মনে হয় না। আসল কারণটা যে বৌমা, সরমা দেবী সেটা বুঝতে পেরে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলেন বৌমার দিকে। কিছু বললেন না, শুধু চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। তারপর চোখের জল মুছে মুখে হাসি আনার চেষ্টা করে বললেন, তোদের যদি সুবিধা হয় তাহলে তাই কর বাবা, আমার জন্য চিন্তা করিস না। সরমা দেবী সেদিন রাতে ভালো করে কিছু খেতে পারলেন না। অল্প কিছু খেয়ে রাতে আলো নিভিয়ে শুয়ে পড়েন, কিন্তু কিছুতেই ঘুম আসে না। ভেতরটা হাহাকার করে ওঠে। আর কিছুদিন পর থেকে এই বাড়িটাতে তাকে একাই থাকতে হবে, এ কথা ভেবে অন্তরটা হুহু করে উঠল। তার স্বামী তাকে ছেড়ে যাওয়ার পর মেয়ের বিয়ে হয়ে গেল, আর আজ ছেলেও তার কাছ থেকে দূরে চলে যাবে। ছেলে বৌমা তো কই একবারও বলল না, মা তুমিও আমাদের সাথে চলো। বাড়িতে তো আর গরু বাছুর নেই যে তাদেরকে দেখার জন্য বাড়ি আগলে থাকতে হবে। তবে বেশি দিন নয়, দু একদিন পরই নকুল বলল, মা আমরা কালই এখান থেকে ভাড়া বাড়িতে যাব। পরের দিন ছিল রবিবার। সেদিন সকাল সকাল ছেলে বউ তাদের দরকারি জিনিসপত্র গাড়িতে চাপিয়ে বাড়ি থেকে বিদায় নিল। সারাটা দিন যে কিভাবে কাটলো সেটা সরমা দেবীই জানেন। বিকালে বাড়ির খোলামেলা বারান্দায় বসে আছেন, চোখের দৃষ্টি সামনের দিকে, কিন্তু মন যেন অনেক দূরে কোথাও। ছেলে আর বৌমা চলে যাওয়ার পর এই বাড়ির প্রতিটি দেওয়াল, প্রতিটি আসবাব যেন নিঃশব্দে কেঁদে উঠছে। স্বামী সুজয়বাবু গত হয়েছেন 5 বছর আগে। সেই শূন্যতা একটু একটু করে মানিয়ে নিয়েছিলেন তিনি, কিন্তু একমাত্র ছেলেকে তিনি প্রতিদিন দেখতে পাবেন না, এটা যেন মনকে কিছুতেই মানিয়ে নিতে পারছেন না। কয়েকদিন পর মেয়ে নূপুর এসেছে কয়েকদিনের জন্য মাকে একটু সঙ্গ দিতে, মায়ের মন ভালো করতে। নূপুর বরাবরই একটু জেদি স্বভাবের, তবে সে মাকে ভালোভাবেই জানে। মা যতটাই নরম প্রকৃতির ততটাই আবার দরকারের সময়ে কঠিন। সরমা দেবী লক্ষ্য করলেন নূপুরের মনটা অস্থির। কথায় কথায় নূপুর বলল, তার শাশুড়ি মা বৃদ্ধাশ্রমে গিয়ে থাকতে চাইছেন, বাড়িতে একা একা তার ভালো লাগে না। সরমা দেবী কথাটা শুনে চমকে উঠলেন। কোনো মা বাড়ি ছেড়ে বৃদ্ধাশ্রমে নিজে থেকে যেতে চাইবেন এটা কখনোই বিশ্বাস করা যায় না। আর যদি সত্যি সত্যি কেউ যেতে চায়, তার মানে বাড়িতে সে অত্যাচারিত হচ্ছে, তার মানে মেয়ে নূপুর তার শাশুড়ি মাকে মানসিক বা শারীরিকভাবে অত্যাচার করছে, যেটা মেয়ে তার কাছে লুকিয়ে যাচ্ছে। কিন্তু মেয়ে এখন আর বেশি কিছু বলতে চাইছে না, তাই তিনি জোর করলেন না। কিন্তু তিনি বুঝতে পারলেন বেয়ানকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়ার আগে তাকে অন্তত কিছু করতে হবে। সরমা দেবী তাই মেয়েকে বললেন, কাল আমিও তোমার সাথে যাব, কিছুদিন তোমাদের সাথে থেকে আসব। নূপুর কিছুটা অবাক হলেও খুশি হলো, কারণ সে প্রথমেই মাকে বলেছিল তুমি আমাদের বাড়ি চলে এসো, কয়েকদিন ঘুরে যাও। কিন্তু তখন যায়নি, অথচ এখন নিজে থেকে যেতে চাইছে। এটা তার ভালো লাগলো। মেয়ের শ্বশুর বাড়িতে এসে আলাদা করে কেউ কিছু না বললেও দু একদিনের মধ্যেই পরিস্থিতি বুঝে গেলেন সরমা দেবী। নূপুরের শাশুড়ি প্রতিমা দেবী শান্ত, কম কথা বলেন, কিন্তু চোখে মুখে ক্লান্তির ছাপ। খাবার গরম করতে একটু দেরি হলেই নূপুরের রাগ, ঝাঁঝালো কথা, অপমান এসব যেন রোজকার ঘটনা। মায়ের সামনে নূপুর তার শাশুড়ি মাকে লোক দেখানি কদর করছে, যেটা সরলা দেবীর চোখ এড়ায়নি। সরমা দেবী যখন তার বেয়ান প্রতিমা দেবীর সঙ্গে একান্তে গল্প করছিলেন, তখন তিনি বললেন, দিদি, আপনি বৃদ্ধাশ্রমে যেতে চাইছেন, এটা কি সত্যি? আপনি কি নিজে থেকেই যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন? প্রতিমা দেবী আমতা আমতা করে বললেন, হ্যাঁ, না মানে বাড়িতে একা সব সময় ভালো লাগে না, তাই। কথাগুলো বলতে গিয়ে প্রতিমা দেবীর কণ্ঠ রুদ্ধ হয়ে এলো, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সরমা দেবী বললেন, থাক দিদি, আপনাকে আর বলতে হবে না, আমি সব বুঝে গেছি। কে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে চাইছে সেটা আমার বুঝতে বাকি নেই। প্রতিমা দেবী সঙ্গে সঙ্গে সরমা দেবীর হাত দুটো ধরে বললেন, না বোন, তুমি কাউকে কিছু বলো না। তুমি তো জানো আমরা ছেলে মেয়েদের সুখের জন্য সবকিছু করতে রাজি আছি। সরমা দেবী সঙ্গে সঙ্গে বললেন, হ্যাঁ জানি, জানি বলেই তো এর একটা বিহিত আমি করবই। তার পরের দিন সরমা দেবী তার মেয়েকে একান্তে ডেকে বললেন, জানিস মা, আজ তোর দাদা ফোন করে আমাকে বলল আমাদের বাড়িটা বিক্রি করে দেবে আর আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। কি বলছো মা, তুমি বৃদ্ধাশ্রমে থাকবে? তুমি দাদাকে কিছু বললে না? সরলা দেবী শান্তভাবে বললেন, কি আর বলবো মা, আমরা যে ছেলে মেয়েদের সুখের জন্য সবকিছু সহ্য করতে রাজি আছি। নূপুর রেগে গিয়ে বলল, না মা, এ হতে পারে না, আমি দাদাকে ছেড়ে দেব না, আমি এক্ষুনি দাদাকে ফোন করছি। সরলা দেবী বললেন, না মা, তোর দাদা জানে তুই জানলে ঝামেলা করবি, তাই আমাকে শর্ত দিয়েছে আমি তোকে বলতে পারবো না। দাদার এত সাহস, দাঁড়াও দেখছি, আমি কোর্টে যাব, আমি বাড়ি বিক্রি করতে দেব না, কারণ বাবার অবর্তমানে ওই বাড়ির অংশীদার আমিও। সরলা দেবী বললেন, শোন মা শোন, শান্ত হ, বাড়িতে একা একা থাকার চেয়ে বৃদ্ধাশ্রমে আমি তো ভালোই থাকবো, ওখানে অনেক সঙ্গী সাথী পাবো। না মা, দাদা যতই বলুক তুমি বৃদ্ধাশ্রমে যাবে না, যদি দরকার হয় তুমি আমার এখানে এসে থাকবে। সরমা দেবী খুশি হয়ে বললেন, তুই ঠিক বলছিস মা, তোরা এখানে রাখবি আমাকে? জামাই বাবা জীবন কিছু বলবে না? না মা, আমি বললে ও কখনো অমত করবে না। সরমা দেবী নূপুরের মাথায় হাত বোলাতে বোলাতে বললেন, আমাকে বৃদ্ধাশ্রমে দেখলে তোর খুব কষ্ট হবে না রে মা? নূপুর কাঁদতে কাঁদতে মাকে জড়িয়ে ধরে বলল, হ্যাঁ মা, খুব কষ্ট হবে, কোনো ছেলে মেয়ে চাই না তার মা বৃদ্ধাশ্রমে থাকুক। সরলা দেবী মেয়েকে জড়িয়ে ধরে বলল, আমি ধন্য মা, তোর মতো মেয়ে পেয়ে। তারপর বলল, কিন্তু মা, তোর শাশুড়ি মাও তো কারো না কারো মা, তাহলে সে যদি বৃদ্ধাশ্রমে যায় তাহলে তার কতটা কষ্ট হবে, তার ছেলের কতটা কষ্ট হবে, একবার ভেবে দেখেছিস? তোর শাশুড়ি এত ভালো, কোনোদিন তোর নামে বদনাম করেনি। গতকাল আমি অনেক করে জিজ্ঞেস করার পরও তিনি বলে যাচ্ছেন তিনি নিজের ইচ্ছায় বৃদ্ধাশ্রমে যাচ্ছেন, কিন্তু আমি তার চোখ মুখ দেখে বুঝতে পেরেছি সত্যিটা কি। আমি জামাই বাবা জীবনের সাথেও এ নিয়ে কথা বলেছি। আমি বুঝতে পেরেছি শুধুমাত্র তুই চাস তোর শাশুড়ি মাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে, অথচ তোর শাশুড়ি এখনো তোর ভালোর কথাই ভাবছে। তোকে কিছু বললে তুই কষ্ট পাবি, তাই আমাকে কিছু বলতে না বলেছিল। আমি তার কথা রাখতে পারিনি, কারণ আমি বুঝতে পারছি বৃদ্ধাশ্রমে থাকার যন্ত্রণা। আর তোকেও আমি বাড়ি বিক্রির ব্যাপারটা মিথ্যা করে বললাম। আমি নিজের বাড়িতে থেকেও শুধুমাত্র ছেলে বউ বাড়িতে না থাকার জন্য এত কষ্ট পাচ্ছি। আর কাউকে যদি নিজের বাড়ি ছেড়ে নিজের ছেলে বউ থাকতেও বৃদ্ধাশ্রমে যেতে হয় তাহলে তার কষ্ট কতটা হতে পারে একবার ভেবে দেখেছিস? নূপুর কাঁদতে কাঁদতে বলল, আর বলো না মা, তুমি আমায় ক্ষমা করো। আমি বুঝতে পেরেছি আমার ভুল, তুমি আমার চোখ খুলে দিয়েছ। আমি আর কখনোই আমার শাশুড়ি মাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর কথা ভাববো না, তাকে মায়ের মতোই সেবা যত্ন করব। আমি তোমাকে কথা দিলাম। বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আমার নিজের লেখা এই গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। গল্পটি শেষ পর্যন্ত দেখার জন্য আমি গোপীকান্ত বাগ, Nibedane Gopikanta চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অসংখ্য শুভেচ্ছা ও ধন্যবাদ। গল্পটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, নমস্কার।